আচ্ছা, আশিকের কি হয়েছে? ও তো কাউকেই চিনতে পারছে না।
আসলে ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর মাথায় আঘাত পেয়েছিল তো, আর সে কারণেই কিছুটা ওর স্মৃতিভ্রষ্ট হওয়ার মতো হয়ে গেছে। ওই গত 2-3 বছরের কোনো কিছু ঠিক মতো মনে করতে পারছে না। মানে কিছু মনে করতে পারবে, কিছু পারবে না, তবে একসময় ঠিক হয়ে যাবে।
কিন্তু ও তো ছোটবেলার বন্ধু মন্টুকেও চিনতে পারতেছে না।
বলছি তো, কাকে চিনতে পারবে আর কাকে চিনতে পারবে না এটা এই মুহূর্তে বলা খুব মুশকিল। তবে ডাক্তার বলেছে চিন্তার এবং ভয়ের কোনো কারণ নাই, আস্তে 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 ও সবকিছুই মনে করতে পারবে। তবে ওর ব্রেনের উপর বেশি চাপ দেওয়া যাবে না, ওর সঙ্গে এমন আচরণ করা যাবে না যাতে ওর ব্রেনে চাপ পড়ে। আর ওই সবাই মিলে তার সঙ্গে হাসি খুশি ভাবে কথা বলতে হবে। ওকে হাসি খুশি রেখে ওর ওই অতীত কথাগুলো মনে করানোর চেষ্টা করতে হবে।
যাই হোক, আমার ছেলেটা জীবন নিয়ে বাসায় ফিরেছে, এটাই আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া।
ঠিকই বলেছ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
ঠিক ঠিক।
এই যে, এটা হলো আমাদের বেডরুম।
আমাদের মানে? তোমাকে তো আব্বা বললো যে আমার বেডরুমে নিয়ে আসতে, এটা তো তাহলে আমার বেডরুম।
শোনো, বিয়ের আগে এটা শুধু তোমার বেডরুম ছিল, কিন্তু এখন এটা আমাদের বেডরুম।
এই চুপ, একদম চুপ। একটা মামুদুরা ফাইজলামি শুরু করছো তাই না? আমি কি তোমার দুলাভাই লাগি ফাইজলামি করো আমার সাথে?
খবরদার, তুমি কিন্তু আমাকে ধমক দিবে না। আমি যদি একবার কান্না শুরু করে দেই আমি কিন্তু আর থামবো না। আমি কান্না শুরু করতে পারি কিন্তু থামাতে পারি না।
এই চুপ, একদম চুপ, আর একটা কথা বলবা না। আরে ঘরে ঢুকলাম মাত্র, আইসি ছাগলের 3 নম্বর বাচ্চার মতো এমন শুরু করে দিছে। কি সমস্যা কি তোমার? হ্যাঁ, চুপচাপ এই রুম থেকে চলে যাও, যাও।
খবরদার, তুমি আমাকে ধমক দিবে না। ভালো বড়রা কখনো বউদেরকে ধমক দেয় না, তুমি কেন আমাকে ধমক দিবা? আমাকে খালি ধমক দেয়, আমাকে একটু ভালোবাসে না। কতদিন পর সে বাসায় এসছে, আমাকে এখনো বকাঝকা করতেছে, এখনো বকা দিতেছে।
বাপ রে বাপ, কত বড় সাহস, আমার শরীরে টাচ করতেছে। যদি পিচ্ছি না হইতি না, থাপড়া দাঁতগুলো সব ফাটাই ফেলতাম একেবারে। ফাজিল কোথাকার। এই কিসের বর্ব? হ্যাঁ, বর্ব মানে বোঝোস? হ্যাঁ, ফাজিল পোলা পাই। এই চুপচাপ ঘর থেকে বাইরা, বাইরা। আমার আর কিন্তু সহ্য হইতেছে না, চুপচাপ বাইরা। আরে খোদা,
আমাকে বকা দিছে। আল্লাহ বিচার করো, আমাকে বকা দিছে।
খোদা, ওরে আল্লাহ, আমি কই এসে পড়ছি? আমি আর সহ্য করতে পারতাছি না, আমি নিতে পারতাছি না, আমি অসহ্য হয়ে গেছি। প্লিজ তুমি আল্লাহ থামো। বাবা, এই বাবা, আরে কোন ঝামেলার মধ্যে পড়লাম? এই চুপ চুপ চুপ, একদম চুপ। আর একটা মুখ থেকে আওয়াজ বেরোবো না, সুই সুতা দিয়ে মুখটা সেলাই করে দেবো একেবারে। বাবা,
কি হয়েছে? কি ব্যাপার, বৌমা কান্নাকাটি করছে কেন?
আমি আর সহ্য করতে পারতেছি না বাবা। এই মেয়ে রুমে এসে বক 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 করতেছে, আমার মাথা জ্বালা করতেছে, আমার মাথা ব্যথা করতেছে, আমি বুঝতে পারতেছি না কেমন করতেছে।
আচ্ছা ঠিক আছে, তুই শান্ত হ। বৌমা, বৌমা তুমি চলো, এখানে তোমার থাকার দরকার নেই, একা থাক ঘরে। আসো, তুমি আমার সাথে আসো, আসো তো।
ও বাবা রে বাবা, কানটা পুরো ঝালাপালা বানায় ফেলছে। এইটুকু বাচ্চা মেয়ে এত কথা বলতে পারে। আমার ঘরে যদি একটা বিড়ালের বাচ্চা থাকতো তাও এরকম জ্বালাইতো না। আরে এটুকু একটা বাচ্চা মেয়ে জামাই বোর কি বুঝে? বেডরুম। তুই আমার রেস্টুরেন্টে ডেকে নিয়ে এসোস, কিছু অর্ডার করবি এখানে, তা না কইরা বাইরে থেকে রুটি নিয়ে এসে খাইতেছোস, কি সমস্যা কি?
বুঝতেছিস না, এটার একটা কারণ আছে। কারণ হল যে তোর যা অবস্থা, এই মনে থাকে এই ভুলে যাস। এই যে কয়দিন আগে তুই আমার ভুলে গেলি, আবার এখন মনে পড়লো। যদি এখন রেস্টুরেন্টে আমি খাবার অর্ডার করি, সেই খাবার খাওয়ার পরে যদি তুই বিল দিতে ভুলে যাস, তখন আমার কি অবস্থা হবে? আমার দিয়ে তো থালা বাসন পরিষ্কার করা হবে। আরেকটা কথা, এই যে তুই আমার ভুলে গেলি, তারপর আবার কেমনে চিনলি?
আর জানি না, সেদিন বাবা বললো না যে মন্টু তোর বন্ধু, রাতে ঘুমানোর সময় অনেকবার তোর কথা মনে পড়তেছিল, পরে আমার আস্তে আস্তে সব মনে পড়ে গেছে। কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, আমার কেন মনে পড়তেছে না, আর কেন মনে পড়তেছে না সেটাও মনে পড়তেছে না।
দরকার নেই, ওইটা মনে করার দরকার নেই। যদি ওইটা তুই এবার মনে করতে যাস, তাইলে আমার আবার ভুলে যাবে। আচ্ছা, তোর কি ওইটা মনে আছে? ওই যে মাসুদ ভাইয়ের বউ আমাকে ভাবি, আমার দুজনের ক্রাশ আছিল, তারে আমি প্রতিদিন ডিস্টার্ব করতাম, তারপরে আমার দুইজনের ধইরা ইচ্ছা মতো বানাইছিল।
না, ওইটা আমার মনে নাই, কিন্তু সত্যটা আমার ঠিকই মনে আছে। কি ভাবছোস আমি মন ভুলা, আমি বোকা? মাসুদ ভাইয়ের বউরে পছন্দ করতি তুই, তোর ছিল ক্রাশ, তুই প্রচন্ড ডিস্টার্ব করতি তারে, তুই মেয়ে মানুষ দেখলে ডিস্টার্ব শুরু করে দেস। তারপরে একদিন কি হলো, আমার আব্বার কাছে ধরা খাইছোস, আব্বা তোরে টানায় ইচ্ছা মতন পিটাইছে। আব্বা পিটানোর পরে মাসুদ ভাইয়ের কাছে ট্রান্সফার করছে, মাসুদ ভাই তোরে কি করলো, কানে ধরে 100 বার উঠাইলো, 100 বার বসাইলো। কি আমি ভুলে গেছি মনে করছোস? বুঝুম বাজুম বুঝে দিতেছ আমার, তাই না?
সব মনে পড়ছে, ঠিক আছে, এটা মনে না পড়লে কি হইতে?
তোর সাথে আমার থাকা যাবো না। একে তো সারাটা দিন মাথা ব্যথা করে, দ্বিতীয়ত উল্টাপাল্টা কথা বলে মাথাটা পুরো নষ্ট করে দিচ্ছিস। সুতরাং তোর সাথে আমার আশাটাই ভুল হয়েছে, তুই থাক, আমি আর তোর সাথে নাই, গেলাম।
আপনি আশিক ভাই না?
সুন্দর।
আমার নাম জাহিদ আশিক, কিন্তু আপনি কে?
আরে আপনি আমাকে চিনতে পারছেন না? আমি আপনার ভার্সিটির বন্ধু সাব্বিরের ছোট বোন রূপা। আপনি তো আমার ভাইয়ের সাথে আগে বাড়িতে অনেক আসতেন। তারপর আমি আপনাকে একদিন চিঠি দিলাম, আপনি সেই চিঠিটার উত্তর আজও দেননি। আর তারপর হঠাৎ করে আমাদের বাসায় আসাও বন্ধ করে দিয়েছেন, কেন বলুন তো?
দিবে না, দিবে না, কারণ হল যে ও সবকিছু ভুলে গেছে, ওর স্মৃতিশক্তি হারাই গেছে।
সাব্বির। ও কাইল্লা সাব্বির, সরি, তুমি সাব্বিরের বোন?
জি।
ও আচ্ছা, আসলে চিঠির উত্তর কেন দিনি, তখন তো তুমি অনেক ছোট ছিলে, ক্লাস 10-এ পড়তে, তাই আসলে দেওয়া হয়নি। কিন্তু এখন তো অনেক অনেক বড় হয়ে গেছে, অনেক সুইট হয়ে গেছে।
হ্যাঁ, তাই তো বলছিলাম, এখন তো আর সেই ছোট মেয়েটি নেই, এখন তো আমি অনেক বড় হয়েছি, এখন তো চাইলে উত্তরটা দিতে পারেন, তাই না?
আবার চিঠির উত্তর দিব এত বছর পর এখানে, চিঠিতে তুমি আমাকে প্রপোজ করছিলা, উত্তরটা এখানে দেওয়া লাগবে?
হ্যাঁ, এখানে দিতে সমস্যা কোথায়?
না, তুমি অনেক সুন্দর, চিঠির উত্তর দিতে আমার কোনো প্রবলেম নেই। আমরা না
কি না?
মানে এইখানে বসে উত্তরটা দেওয়া যাবে না, আমরা একটা কাজ করি, ওই যে সুইট একটা টেবিল আছে তোমার মতো, একটা কাজ করি, আমরা ওইখানে গিয়ে বসে চিঠির উত্তরটা দিই। হ্যাঁ
হ্যাঁ চল চল বন্ধু। আসলে বন্ধু হয়েছে কি বুঝছো, আমার গলাটা না শুকিয়ে কাঠ হয়ে গেছে, একটু কফির তৃষ্ণা পাইছে, আর সাথে রুটিও আছে, কফিতে ভিজিয়ে খাইতে পারতাম।
ব্রাদার, তুমি একটা কাজ করো, চায়ের দোকানে গিয়ে এক গ্লাস পানি নিয়ে রুটিটা ভিজে ভিজে খাও, এখানে খাইতে হবে না, ঠিক আছে? আর তুই যদি না যাস, আমি কিন্তু বলে দেবো যে তুই একটা
আমি যে গাছ লাগাই সেটা তোমার বলার কোনো দরকার নাই। যাইতাছি, চলো।
আল্লাহর ফালা বেইমান বন্ধু, বাইয়ে বাইয়ে ল্যাংড়া কানের বন্ধু বললে গেছে। ওই যে শত টুকটুক পারবো আল্লাহ, তখন তো ঠাডা পড়বে, ঠাডা পড়বে তোর মাথায় আর তোর কফি আলির মাথায়। আল্লাহর বলা কেমন আবার ভুলে গেলে? এই আমার নিলে কি হয়েছে? ডাক্তার কি আমার কফি খেতে নিষেধ করছিল? আয় পারি একটা পিসি বউ হালাই তুই এমনি মাইগুলোকে তিরিত করে তোর মাথায় ঠাডা পড়বে। আল্লাহ, এই কফি খেয়ে যেন আবার ডায়রিয়া হয়, জোলা হয়, কলেরা হয়। আমার নিলে কি হইতে? আল্লাহ বেইমান বন্ধু, প্লাস্টিকের বন্ধু, চাপ দিলে ভেঙে যায়।